আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে খুব ভালো আছি। আবারও নতুন একটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। এই মুহূর্তে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করবো একটা লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। আজকের ভিডিওটা আমি শুরু করেছি দুপুরে রান্নাবান্না থেকে। আর আজকে যে ভিডিওটা আমি শ্যুট করেছি এটা কিন্তু পহেলা বৈশাখের ভিডিও। যেহেতু অনেক দিন বাসায় ছিলাম না, ঈদের ছুটি কাটিয়েছি, তো অনেক কাজই আসলে জমে গিয়েছে। এই জন্য আমি যেহেতু একা মানুষ, একা হাতেই সব কিছু করতে হয়, তো একটা একটা করে সব কাজগুলোই আমি গুছিয়ে করে নিচ্ছি। ফ্যানটা আসলে অনেক দিন যাবতই পরিষ্কার করা হয়নি, আর ফ্যান এসি এগুলো অনেকটাই ময়লা হয়ে গিয়েছে, এজন্য পরিষ্কার করে নিচ্ছি। আসলে ফ্যানের দিকে তাকালে দেখতেই ভালো লাগে না, এই জন্য চিন্তা করলাম রান্না কিছুটা বসিয়ে এসেছি, ডালটা হয়ে গিয়েছে, আর ভাতটা বসিয়ে রেখে এদিকে আমি এগুলো পরিষ্কার করে নিচ্ছি। সব রুমের ফ্যান তো আর একদিনে পরিষ্কার করতে পারবো না, তাই একটু একটু করে সব কাজগুলো গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি। আজকে এই রুমের সব কিছু ক্লিন করে নেব, এরপর আমি আস্তে আস্তে সব রুমের ফ্যানগুলো ক্লিন করে নেব। তো এই তো এসির ছাঁকনিটা আমি পরিষ্কার করে নিচ্ছি। আর এটা হচ্ছে এক মাস পর পর পরিষ্কার করা সব থেকে ভালো। যারা এসি ইউজ করে তারা তো সবাই আসলে জানে।
আর এদিকে দেখতেই পাচ্ছেন আমার রান্নাঘরের কিন্তু বেহাল অবস্থা, অনেকটাই ধুল জমে গিয়েছে। তো আসলে সব কাজ তো আর একদিনে করা সম্ভব না, এজন্য আমি আস্তে আস্তে একটু একটু করে করে নেওয়ার চেষ্টা করছি। তো এই তো আসলে পুরা রান্নাঘরটাই একদিন ক্লিন করে নিতে হবে। আপাতত আমি রান্নার পাশাপাশি যেটুকু পারছি সেটুকু ক্লিন করে নিচ্ছি। আসলে বাসায় না থাকলে সব কিছু কিন্তু দরজা জানালা সব কিছু আটকানোই থাকে, কিন্তু তারপরও কিভাবে যেন সব কিছুই নোংরা হয়ে যায়, ধুল জমে যায় অনেক। আর এই তো এখন আমি এসির যে ছাঁকনিটা এটা আমি ক্লিন করে নেব। এটা আসলে একদম নরম যে নেট জালগুলো থাকে ওগুলো দিয়ে ক্লিন করা সব থেকে ভালো, কারণ বেশি রাফলি ভাবে এটা ক্লিন করা যাবে না, যেহেতু একদমই পাতলা। তো আমি কিন্তু একদম আস্তে আস্তে খুব স্মুথভাবে ক্লিন করার চেষ্টা করছি, কিন্তু ভিডিওটা একদম ফাস্ট করে দিয়েছি, যার কারণে মনে হচ্ছে যে আমি অনেক রাফভাবে পরিষ্কার করছি। আসলে কিন্তু আমি খুব আস্তে আস্তে এটা ক্লিন করে নিচ্ছি একদম সাবধানতার সাথে। তো আমার কিন্তু ক্লিন করা একদম শেষ। এখন আমি এটাকে পানিটা শুকিয়ে গেলে তারপর দেন লাগিয়ে নেব। আর এদিকে আমার ভাতটা হয়ে গিয়েছে। আর আজকে সব ভর্তা আইটেম করব।
যেহেতু আজকে পহেলা বৈশাখ, তাই একদম শুধু ভর্তা আইটেমগুলো করার চেষ্টা করেছি। ডালটা তো আগেই হয়ে গিয়েছে। আর এখন সবথেকে আমাদের পছন্দের যে ভর্তাটা সেটা করে নেব। এখানে রসুন, পেঁয়াজ এবং শুকনা মরিচের যে ভর্তাটা, এটা আমার পরিবারের সবাই অনেক পছন্দ করে। আজকের আইটেমগুলোর মধ্যে একটা জিনিস আমার মিসিং হয়ে গিয়েছে, সেটা হচ্ছে ইলিশ মাছ। ইলিশ মাছটা ভাজা থাকলে আমার আজকের আইটেমগুলো একদম পারফেক্ট হতো। যেহেতু আমি ঈদের ছুটিতে বাড়িতে ছিলাম, তো ঢাকায় আসার পর আসলে বাজার তেমন একটা করা হয়নি, এজন্য ইলিশ মাছটা আসলে ফ্রিজে ছিল না, যার কারণে আমি ইলিশ মাছটা আইটেমটা করতে পারিনি। আর এদিকে অফ ক্যামেরায় আমি আলু সেদ্ধটা করে নিয়েছি। আর এই তো আমার রসুন আর পেঁয়াজের যে ভর্তাটা সেটা কিন্তু হয়ে গিয়েছে। এটা খুব বেশি আর কি ভাজতে হয় না, তাহলে খেতে টেস্টটা ভালো আসে না। আর এখন কিছুটা শুকনা মরিচ ভেজে নিচ্ছি। এটা আমি একটা বেগুনের ভর্তা করব, সেটাতে লাগবে। আর এমনিতেও কিছুটা রেখে দেব। আর এখন হচ্ছে আলুটা আমি বাগার দিয়ে নেব। আমার বাসাতে হচ্ছে কাঁচা পেঁয়াজ মরিচের আলুর ভর্তা যেটা, সেটা অনেকেই খায়, কিন্তু আমাদের বাসায় আসলে কেউ এটা পছন্দ করে না, যার কারণে সবসময় আমি আলুটা এভাবে তেলে বাগার দিয়ে নেই। আর এদিকে আমার রসুন আর পেঁয়াজটা একটু ঠান্ডা হয়ে আসার পর আমি এখন এটাকে ব্লেন্ড করে নিচ্ছি। আর আমার বাসাতে হচ্ছে এই ভর্তাটা হলে আর অন্য কোনো কিছু না হলেও চলে, এতটাই পছন্দ করে সবাই। আমি প্লাস আমার বাচ্চারা সবাই আসলে এটা অনেক পছন্দ করে।
আর এখানে আমি বেগুন পুড়ে বেগুনের ভর্তা করে নিচ্ছি। এই ভর্তাটাও খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, কারণ একটা স্মোকি ফ্লেভার আসে। আর এদিকে সব রান্নাগুলো করা হতে হতে আমার এসির যে ছাঁকনিটা ছিল সেটাও কিন্তু একদম শুকিয়ে গিয়েছে। এখন আমি এটা লাগিয়ে নিচ্ছি। এই তো আমার ফ্যান এবং এসি সব কিছু একদম ক্লিন করা শেষ। আর এখন হচ্ছে আমরা দুপুরের খাবারটা খেয়ে নেব। আজকের রান্নাগুলো সব কিছুই আমার কাছে ভালো লেগেছে, তবে আমার কাছে ওই ইলিশ মাছটার কারণে একটু অপূর্ণতা রয়ে গিয়েছে। যাই হোক, তারপর সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। আর এই তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, দেখাবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আর আপনাদের কাছে যদি এই ধরনের lifestyle ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আমার আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।